দেখেন, ডিভোর্স আমাদের সমাজে একটা অভিশাপের মতো শব্দ বলে আমরা ব্যবহার করে থাকি, কিন্তু যার যার জীবনের সমস্যাগুলো শেষেই জানে। তো ডিভোর্স হওয়া মানে জীবন শেষ হয়ে যাওয়া না। কিছু আমি কখনো সংখ্যালঘু কোনো কিছু বা মিনিমাম কোনো কিছু কখনো উদাহরণ হয় না, কখনো এর সংজ্ঞা হতে পারে না। সবসময় বেশিরভাগ জিনিস নিয়েই আমরা সংজ্ঞা প্রদান করি, উদাহরণ দিই। তো সেক্ষেত্রে আমি বলবো যে যেটা ডিভোর্স হয়েছে বলে মানুষ অনেক ছোট হীনমন্যতায় ভোগে বা মনে করে আমার জীবন এখানেই শেষ, তাদের উদ্দেশ্যে আমি বলছি, জীবন বাঁচার নাম জীবন, স্বপ্ন দেখার নামই জীবন। জীবনে বাঁচতে গেলে আপনাকে স্বপ্ন দেখতে হবে, নতুন করে বাঁচার জন্য শক্তি সঞ্চয় করতে হবে। আপনি যখন হাল ছেড়ে দেবেন তখন কিন্তু আপনি পড়ে গেলে কেউ আপনাকে তুলবে না, আপনার নিজেই নিজেকেই নিজের দাঁড়া করাতে হবে, উঠাতে হবে। তো সেক্ষেত্রে যারা বিয়ের চিন্তা করছেন, বিয়ে করবেন বলে মনে করছেন, ডিভোর্সি আছেন, বিপত্নিকা আছেন, তাদের জন্য বলছি matrimonial এই প্ল্যাটফর্মটি সবার জন্য, কোনো বৈষম্য এখানে নেই যে এখানে ডিভোর্সি মানুষ আসতে পারবে না, বিপত্নিক আসতে পারবে না। স্বপ্ন দেখার অধিকার সবার আছে। ডিভোর্স হয়ে গেছে বলে জীবন শেষ হয়ে যায়নি। জীবনে আল্লাহ অনেক সময় দেখা যায় যে কারোর সাথে আমার মনের মিল হচ্ছে না, তিক্ততা না বাড়িয়ে দূরে গিয়ে দুজন দুজনকে সম্মান করা ভালো। জীবনটা সুন্দরভাবে আগানোর নামই কিন্তু আহ জীবন। তো আমরা আপনারা চেষ্টা করবেন যে বাঁচতে হবে। আহ যারা বিয়ে করার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড অবশ্যই বিয়ে করবেন। সুন্দর করে বাঁচার অধিকার আপনার আমার প্রত্যেকের আছে। তো এই বাঁচার অধিকার থেকে আপনি কেন নিজেকে বঞ্চিত করছেন, কেন নিজেকেই নিজে ঠকাচ্ছেন? যারা বিয়ে করতে চাচ্ছেন অবশ্যই বিয়ে করবেন, পাত্রপাত্রী দেখবেন। আহ এমন আছে যে আপনি চিন্তা করছেন না আমার এই এজ হয়ে গেছে বা এমন একটা সমস্যা আমার, কে বিয়ে করবে। আপনি নিজেও জানেন না যে আল্লাহ আপনার জন্য কাকে রেডি করে রেখেছে, কতটুকু সুখ আপনার জন্য তৈরি করে রেখেছে। তো এই সুখটা পেতে হলে আপনাকে কিন্তু সেই সুখের আশায় পা ফেলতে হবে সামনের দিকে। পিছনে যাওয়া কখনো কোনো জ্ঞানীর কাজ না। পিছন কখনো আপনাকে কিছু দিচ্ছে না, পিছন শুধু ব্যাগেজ ক্যারি করায়। সেখানে অনেক, সেখান থেকে শিক্ষা নিয়ে সামনে আগানোর নামই জীবন। তা আমি সবার জন্য অনেক শুভকামনা জানিয়ে বলবো যে যারা সামনে আগাতে চাচ্ছেন তারা সামনে এগিয়ে যান, তাদের জন্য অনেক শুভকামনা জানাচ্ছি, আমি ব্যক্তিগতভাবে জানাচ্ছি।